বন্ধুরা, আজকে চিংড়ি মাছের দারুণ স্বাদের একটা recipe নিয়ে চলে এসেছি। অনুষ্ঠান বাড়ির মতো বা বিয়ে বাড়ির মতো দারুণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারি বাড়িতে খুব সহজে আর সামান্য কয়েকটি ঘরোয়া মশলায় কিভাবে বানিয়ে ফেলবে চলো দেখে নেওয়া যাক। বাই the way, আমি nafisa আর তোমরা দেখছো Flavour and Fest by Nafisa. চ্যানেলের নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো চলো শুরু করা যাক। এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। প্রথমে মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে মাঝখানে যে একটা শিরার মতো থাকে সেটাকেও ছাড়িয়ে নিয়েছি। এবার বেশ কয়েকটা টুথপিক নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের। টুথপিকটা প্লাস্টিকের হলে কিন্তু হবে না, কাঠের হতে হবে, না হলে ভাজার সময় প্লাস্টিকটা গলে যেতে পারে। তো সেই জন্যে কাঠের টুথপিক নিতে হবে। টুথপিকগুলোকে আগে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। তারপরে এক একটা টুথপিক নিয়ে এইভাবে মাছের মাথার মাঝখান দিয়ে ঢুকিয়ে দিতে হবে। বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে দেখবে এইভাবেই কিন্তু চিংড়ি মাছগুলোকে কাঠি ফুটিয়ে রাখা হয়, যাতে মাছের মাথাগুলো খুলে না আসে বা ভেঙে না যায়। তো এইভাবে সব মাছগুলোকে মাঝখান দিয়ে এইভাবে কাঠি দিয়ে আটকে দিচ্ছি। দেখো সবগুলো রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই মশলার সঙ্গে মাছগুলোকে বেশ ভালোভাবে উল্টে পাল্টে মেখে নিতে হবে, যাতে মাছের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যেতে পারে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও recipe টা তোমাদের কেমন লাগলো। তো দেখো মাছগুলো মাখা হয়ে গেছে। এবার পনেরো মিনিট এটা ম্যারিনেট হতে রেখে দেবো। পনেরো মিনিট পর ওভেনে কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিলাম। একটা পিঠ তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। তারপর একে একে উল্টে দিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন হয় না, বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যায়। তো তিন চার মিনিট ভেজে নিয়ে উল্টে দিলাম। দেখো কাঠি পরানো সত্ত্বেও একটা মাথা কিন্তু খুলে এসেছে, কাঠিটা একটু বড় নিতে হতো। যাই হোক, অপর পিঠটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে মিক্সিং জারে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের স্লাইস করা পেঁয়াজ, তার থেকে দেড়খানা পেঁয়াজ আর তার সঙ্গে চেরা কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিলাম। দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি আর বাকি অর্ধেক পেঁয়াজটা একটু গোটা করে পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা নারকেল কোরানো মিক্সিং জারে নিয়ে অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে নারকেলের দুধ বানিয়ে নিয়েছি। দেখো এদিকে চিংড়ি মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এগুলোকে একে একে তুলে নিচ্ছি। এই পাত্রেই কিন্তু আমরা রান্নাটা করব। তো আর একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিলাম আরো এক চা চামচ মতো। দিয়ে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি, চারটে এলাচ, চারটে লবঙ্গ আর একটা দারচিনির টুকরো।
পনেরো সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোলে যে অর্ধেক পেঁয়াজটা গোটা করে একটু পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিনিট খানেক মিডিয়াম ফ্লেমে ভাজা ভাজা করে নিয়ে মিহি পেস্টটা পেঁয়াজের, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার যে মিহি পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও মিনিট খানেক মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা করে নিয়ে অল্প একটু প্রথমে নারকেলের দুধ দিয়ে দিলাম। জলও দিতে পারো তোমরা, তো নারকেলের দুধটা দিয়ে মশলা কষালে টেস্টটা ভালো হবে। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এছাড়া আর কোনো মশলা যাওয়ার দরকার নেই এতে। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেলটা ছেড়ে আসছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমরা কিন্তু এখনো লবণ দিইনি, তো লবণটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। এবার আমরা যে বাকি নারকেলের দুধটা রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। এই রান্নাতে গ্রেভি খুব বেশি থাকে না, তবে তোমরা যদি গ্রেভি বেশি রাখতে চাও সেক্ষেত্রে নারকেলের দুধের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে বা একটু জলও অ্যাড করতে পারো। একটা বয়েল আসতে দিলাম। বয়েলটা চলে আসার পর ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হালকা হাতে একটুখানি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। চার মিনিট পর ফিরে এলাম। চার মিনিট পর দিয়ে দিচ্ছি একটু চিনি, যাতে স্বাদটা ভালোভাবে ব্যালেন্স হয়ে। আর দিয়ে দিলাম ওয়ান থার্ড টিস্পুন পরিমাণ গরম মশলা পাউডার। দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢেকে দিয়ে আরো এক মিনিট কুক করে নিতে হবে। এক মিনিট পর ফিরে এলাম। আমাদের চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিট। তারপর একদম গরম গরম সার্ভ করে দেবো। দেখো দেখে কি সুন্দর লাগছে। এবার গরম গরম সার্ভ করে দেবো। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন ভিউয়ার্স। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দিও। Thank you so much for watching. Bye.